এখানে দেওয়া আছে ক নাম্বার প্রশ্নে কি, সি কে তালিকা পদ্ধতিতে প্রকাশ কর। তুমি লেখবা দেওয়া আছে সি সমান সমান এত, আমি তাই লিখলাম দেওয়া আছে সি সমান সমান এত। এখানে এখানে ওয়াই স্কোয়ার প্লাসের থ্রি ওয়াই প্লাসের টু সমান সমান শূন্য, ওয়াই স্কোয়ার প্লাসের থ্রি ওয়াই প্লাসের টু সমান সমান শূন্য। এটা ক্যালকুলেশন করে তুমি ওয়াই এর মান বের করবা, ওয়াই এর মান যা সি এর মান তাই। ওয়াই এর মান কত কি দেখো কিভাবে বের করি। Y square Y square plus plus three Y আছে, থ্রি ওয়াই বাংলা কি হয় প্লাসের একটা ওয়াই প্লাসের দুইটা ওয়াই ক্যালকুলেশন করলে প্লাসের তিনটা প্লাসের টু প্লাসের টু সমান সমান শূন্য সমান সমান শূন্য। ওয়াই স্কোয়ার আর ওয়াই এর মধ্যে থেকে কি কমন, ওয়াই কমন নিলে একটা কি ব্রেকেট, ওয়াই স্কোয়ার রে ওয়াই দিয়ে ভাগ করলে ফলাফল ওয়াই, মাঝখানে প্লাস ওয়াই এ ওয়াই এ ভাগ করলে কি হয় ওয়ান, মাঝখানে কি প্লাস দুইটা টু এ থেকে একটা টু কি যায় কমন নিলে একটা ব্রেকেট, টু এ টু এ কাটা, অবশিষ্ট কি থাকে ওয়াই, প্লাসে প্লাসে কি হয় প্লাস টু আর টু ভাগ করলে ফলাফল কত ওয়ান সমান সমান শূন্য সমান সমান শূন্য। অতএব ওয়াই প্লাসের ওয়ান ওয়াই প্লাসের ওয়ান দুইটা থেকে একটা ওয়াই প্লাসের ওয়ান কমন, অবশিষ্ট কি থাকে ওয়াই প্লাসের টু সমান সমান শূন্য সমান সমান শূন্য। দুইটি রাশি গুণন আকারে থাকলে সমাধানে শূন্য থাকলে হয় অথবা লেখা লাগে, হয় ওয়াই প্লাসের ওয়ান সমান সমান শূন্য, ওয়াই প্লাসের ওয়ান সমান সমান শূন্য, অতএব ওয়াই সমান সমান প্লাসের ওয়ান ওই জায়গায় গেলে মাইনাসের ওয়ান যা কিনা গ্রহণযোগ্য না। তারপর অথবা অথবা ওয়াই প্লাসের টু সমান সমান শূন্য, ওয়াই প্লাসের টু সমান সমান শূন্য, ওয়াই সমান সমান প্লাসের টু সমান সমানের ওই জায়গায় গেলে মাইনাসের টু যা কিনা গ্রহণযোগ্য না, কারণ হচ্ছে Y belongs to N, Y N এর সদস্য, এন এর মান যা ওয়াই এর মান তাই, এন এর মান স্বাভাবিক সংখ্যা, ওয়াই এর মান স্বাভাবিক সংখ্যা হওয়া লাগবে, ওয়াই এর মান তো ঋণাত্মক সংখ্যা যার কারণে গ্রহণযোগ্য না। তাহলে সুতরাং বা অতএব ওয়াই সমান সমান কত পাইলাম? মাইনাসের ওয়ান মাইনাসের টু, এগুলো তো গ্রহণযোগ্য না, তার মানে কোনো অ্যান্সার পাই নাই। সেটা যদি কোনো অ্যান্সার না পাওয়া যায় তাহলে ফলাফল কি? ফাঁকা। আমরা জানি ওয়াই এর মান যা সি এর মান তাই, অতএব সি সমান সমান কি? ফাঁকা। অ্যান্সার খ। খ নাম্বার প্রশ্ন দেখো, খতে দেওয়া আছে পাওয়ার অফ এ নির্ণয় করো। এর মান ছাড়া তো পাওয়ার অফ এ নির্ণয় করা সম্ভব না। এখানে দেওয়া আছে এ সমান সমান এত, আমি তাই লিখলাম দেওয়া আছে এ সমান সমান এত, এই সমান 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 এক্স এন এক্স এর মধ্যে সার্চ দাও, দিলে তুমি কি পাবা? X belongs to N, X হলো এন এর সদস্য, এন এর মান যা এক্স এর মান তাই। এক্স এর মান বর্গ করলে ফলাফল জানি সাতের থেকে বড় হয় এবং এক্স এর মান গণনা করলে জানি একশো নব্বই এর থেকে ছোট হয়। এক্স এর মান আমি কত নিমু? আমি এখানে রাফ করে দেখাই দেই। এর মান স্বাভাবিক সংখ্যা one two three dot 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 অসংখ্য। এক্স এর মান অসংখ্য, তাই কি অসংখ্য লেখা যাবে না? লেখা যাবে না। প্রথমে ওয়ান নিয়ে দেখাই, ওয়ান যদি নেই ওয়ান স্কোয়ার করলে ওয়ান, যা সাতের থেকে ছোট, ওয়ান গ্রহণযোগ্য না। তারপর টু যদি নেওয়া হয়, এই টু যদি নেওয়া হয় টু রে স্কোয়ার করলে ফোর, ফোর সাতের থেকে বড় না, তার মানে টু গ্রহণযোগ্য না। আমি থ্রি নিলাম, থ্রি নিলাম, থ্রির স্কোয়ার করলে তিন তিরিক্ষে নয়, যা সাতের থেকে বড়। আর থ্রির স্কোয়ার করলে টোয়েন্টি সেভেন, যা একশো নব্বই থেকে ছোট, তার মানে থ্রি গ্রহণযোগ্য। তারপরে ফোর নিলাম, ফোর নিলে ফোর স্কোয়ার করলে চার চারা কি হয় ষোলো, আর ফোর রে কিউব করলে চৌষট্টি, যা একশো নব্বই থেকে ছোট, অর্থাৎ ফোর গ্রহণযোগ্য। ফাইভ নিলাম, ফাইভ রে স্কোয়ার করলে পাঁচ পাঁচা কি হয় পঁচিশ, ফাইভ রে কিউব করলে কত হয় একশো পঁচিশ, একশো পঁচিশ একশো নব্বই থেকে ছোট, আর পঁচিশ সাতের থেকে বড়, অর্থাৎ ফাইভ গ্রহণযোগ্য। যদি সিক্স নেই, ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ সাতের থেকে বড়, ছয় এই জায়গায় গ্রহণযোগ্য। আর ছয় রে কিউব করলে দুইশো ষোলো, দুইশো ষোলো একশো নব্বই থেকে বড়, অর্থাৎ ছয় এই জায়গায় গ্রহণযোগ্য না, যার কারণে এই জায়গায় গ্রহণযোগ্য না, এই জায়গায়ও গ্রহণযোগ্য না। অর্থাৎ এর মান কত? থ্রি ফোর ফাইভ। এর মান বের করার পর পাওয়ার অফ এ নির্ণয় করবা। অতএব পাওয়ার অফ এ সমান সমান এ আছে, এর মান কত? Three four five. পাওয়ার থাকলে কোনো সেট থেকে যতগুলো সেট গঠন করা যায়, কিভাবে? থ্রি কে ফোর দিয়ে, আবার থ্রি কে ফাইভ দিয়ে, থ্রি কে ফোর দিয়ে, থ্রি কে ফাইভ দিয়ে, আবার ফোর কে ফাইভ দিয়ে। ফাইভের পরে কোনো সংখ্যা নাই, না থাকলে থ্রি একা, ফোর একা, ফাইভ একা, ফাইভের পরে কোনো সংখ্যা নাই, না থাকলে ফাঁকা, অ্যান্সার। তারপর গ নাম্বার প্রশ্ন কি? গ নাম্বার প্রশ্ন হচ্ছে এস কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করা, ডোমেন নির্ণয় করো কিভাবে? এখানে দেওয়া আছে সমান সমান X Y, X belongs to B, Y belongs to B, Y minus X সমান সমান মাইনাস ওয়ান। মাঝখানে বি এর থাকার কারণে তুমি এখান থেকে লিখবা দেওয়া আছে বি সমান সমান এত, আমি লিখলাম দেওয়া আছে বি সমান সমান এত, বি এর মানের দরকার। বি সমান সমান কি দেওয়া আছে? এক্স যেন X belongs to Z, X হলো জেটের সদস্য, জেটের মান যা এক্স এর মান তাই, জেটের মান অসংখ্য তাই কি অসংখ্য লেখা যাবে? জেটের মান কত? Dot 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 মাইনাসের থ্রি, মাইনাসের টু, মাইনাসের ওয়ান, শূন্য, ওয়ান, টু, রাফ করে দেখাই দিলাম। জেটের মান অসংখ্য তাই কি অসংখ্য লেখা যাবে? না, এখানে সীমানা দেওয়া আছে না। X square is less than equal কত? ফোর। এক্স এর মান বর্গ করলে ফলাফল জানি ফোরের সমান, ফোরের থেকে ছোট হয়, ফোরের থেকে বড় হইলে কি না গ্রহণযোগ্য না। এক্স এর মান আমি প্রথমে কি নিলাম, রাফ করে দেখাই। এক্স এর মান শূন্য নিলাম, এক্স স্কোয়ার সমান সমান এক্স এর মান শূন্য, শূন্যর স্কোয়ার করলে শূন্য, শূন্য ফোরের থেকে ছোট, শূন্য গ্রহণযোগ্য। তারপর এক্স এর মান কত নিলাম? এই এক্স এর মান দুইটা একসাথে নেই, প্লাসের ওয়ান মাইনাসের ওয়ান, অর্থাৎ প্লাস মাইনাস ওয়ান নিলাম। এক্স এর মান কত? প্লাস মাইনাস ওয়ান, পাওয়ার কত? স্কোয়ার, ফলাফল কত? প্লাস মাইনাস ওয়ান, প্লাসের ওয়ান মাইনাসের ওয়ান। তারপর এক্স এর মান আমি কত নিলাম? প্লাস মাইনাস টু নিলাম, প্লাস মাইনাস টু স্কোয়ার করলে ফলাফল প্লাস মাইনাস ফোর, ফোর তো ফোরের সমান, অর্থাৎ টু প্লাস মাইনাস টু গ্রহণযোগ্য। তারপরে এক্স সমান সমান প্লাস মাইনাস থ্রি নিলাম, প্লাস মাইনাস থ্রি স্কোয়ার করলে প্লাস মাইনাস নাইন হয়, যা কিনা গ্রহণযোগ্য না, কারণ নাইন ফোরের থেকে বড়। তার মানে এক্স এর মান কত কত পাইলাম? শূন্য পাইলাম, plus minus one plus minus plus minus one plus minus two পাইলাম। এক্স এর মান কত পাইলাম?
প্রথমে মাইনাসের টু, মাইনাসের টু, তারপরে মাইনাসের কত? মাইনাসের ওয়ান, তারপরে কত? শূন্য, তারপরে কত? প্লাসের ওয়ান, প্লাস সামনে লেখা যাবে না, তারপর প্লাসের কত? টু। হ্যাঁ, বি এর মান লেখার পর তারপর তুমি দিবা কি, এ সমান সমান এত লেখা দেওয়া আছে, এসে বর্ণিত শর্ত হতে পাই ওয়াই মাইনাসের এক্স সমান সমান মাইনাসের ওয়ান, ওয়াই মাইনাসের এক্স সমান সমান মাইনাসের ওয়ান, এই ওয়াই সমান সমান মাইনাসের এক্স সমান সমানের ওই জায়গায় গেলে কি হয়? প্লাসের এক্স, মাইনাসের ওয়ান মাইনাসের ওয়ান। তারপর তারপর এক্স বিলংস টু বি এর জন্য ওয়াই এর মান নির্ণয় করি, এক্স বিলংস টু বি এর জন্য ওয়াই এর মান নির্ণয় করি। এক্স বিলংস টু বি এর জন্য ওয়াই এর মান নির্ণয় করি। ওয়াই এর মান তুমি কিভাবে বের করবা? বের করতে চাইলে ঘর করবা দুইটা, এক জায়গায় এক্স দিবা, আরেক জায়গায় কি দিবা? ওয়াই দিবা। এখানে X belongs to B, X হলো বি এর সদস্য, বি এর মান যা এক্স এর মান তাই, বি এর মান মাইনাসের টু, এক্স এর মান মাইনাসের টু, এই বি এর মান মাইনাসের ওয়ান, এক্স এর মান মাইনাসের কত? ওয়ান। এই বি এর মান শূন্য, ওয়ান, টু, এক্স এর মান শূন্য, তারপর ওয়ান, তারপরে কি টু। ওয়াই এর মান নির্ণয় করি কিভাবে? এক্স এর মান বসাইবা, এক দ্বারা বিয়োগ করবা, এক্স এর মান মাইনাসের টু আর মাইনাসের ওয়ান, ফলাফল কত? মাইনাসের থ্রি। এক্স এর মান মাইনাসের ওয়ান আর এখানে মাইনাসের ওয়ান, মাইনাসের ওয়ান, মাইনাসের ওয়ান, মাইনাসের কত হয়? টু। যদি শূন্য বসাই মাইনাসের ওয়ান, যদি ওয়ান বসাই এক আর এক বিয়োগ করলে ফলাফল শূন্য। এক্স এর মান যদি এখানে টু বসাই, টু আর এক বিয়োগ করলে ফলাফল কত? ওয়ান। তারপর এই এখানে এই মান বের করার পর তুমি লিখবা যেহেতু যেহেতু এখানে মাইনাসের থ্রি, এখানে শর্ত Y belongs to B, Y এর মান বি এর সদস্যের মধ্যে যা তাই লিখতে হবে, বাকি সংখ্যা গ্রহণযোগ্য না। এখানে মাইনাসের থ্রি আছে, বি এর মধ্যে মাইনাসের থ্রি নাই, মাইনাসের টু আছে, এখানে আছে মাইনাসের ওয়ান শূন্য ওয়ান, এখানে মাইনাসের ওয়ান শূন্য ওয়ান আছে, শুধুমাত্র মাইনাসের থ্রি নাই। যেহেতু মাইনাসের three belongs to not B, যেহেতু মাইনাসের থ্রি বি এর সদস্য না, সেহেতু সেহেতু মাইনাসের টু মাইনাসের থ্রি মাইনাসের টু মাইনাসের থ্রি আর এরও কি না, না না সরি এস এরও কি না সদস্য না। তাহলে এস এর সদস্য কোনগুলা? এস এর সদস্য মাইনাসের ওয়ান মাইনাসের টু মাইনাসের ওয়ান মাইনাসের টু, তারপর শূন্য মাইনাসের ওয়ান শূন্য মাইনাসের ওয়ান, ওয়ান আর শূন্য ওয়ান আর শূন্য, টু আর ওয়ান টু আর ওয়ান। তারপর এসকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলা হয়েছে, আমরা এসকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করছি। তারপর ডোমেন নির্ণয় করা, হুম অতএব ডোমেন এস সমান সমান ডোমেন এস সমান সমান কোন সেটের প্রথম সংখ্যাকে ডোমেন বলা হয়। প্রথম সংখ্যা কত? মাইনাসের ওয়ান, তারপর শূন্য, তারপরে কি ওয়ান, তারপরে কি টু। অ্যান্সার। আসসালামু আলাইকুম।